দশ বছর।
দশ বছরের সংসার, দুইটা বাচ্চা রেখে আপনি পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যাচ্ছিলেন, কেন যাচ্ছিলেন?
এটা বলতে হলে তো আরো এক বছর আগে ফেরত যাবে।
স্বামী প্রবাসী সোহাগ মণ্ডল, যার স্ত্রী স্বপ্না আক্তার, যে নাকি তার সেই স্বামীর সংসার ছেড়ে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যাচ্ছিল। এমনই সময় আটক সেই স্বপ্না আক্তার দিয়েছেন লোমহর্ষক সেই বর্ণনা। কি জন্য সেই প্রবাসীর সংসার ছেড়ে যেভাবে পরকীয়া প্রেমিকের হাত ধরে তার সেই পালিয়ে যাওয়া ভিডিও ক্লিপটি দেখতে থাকুন। সেখানে প্রবাসীরা নিজের সংসারের জন্য কি না করে, কিন্তু স্ত্রী স্বপ্না আক্তারের ভাষ্যমতে যেভাবে সেই লোমহর্ষক তথ্য উঠে এসেছে শুনলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঝিনাইদহে যেখানে প্রবাসীর স্ত্রী স্বপ্না আক্তার যে নাকি তার পরকীয়া প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়ার সময় আটক, এমনকি পরবর্তীতে যেভাবে সংবাদ মাধ্যমে তথ্যে উঠে আসে কেন সে তার সেই প্রবাসী স্বামী সোহাগ মণ্ডলের সেই ঘর থেকে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যাচ্ছিল, নিজের সন্তান এমনকি পরিবার কতটা মূল্য রাখে। চলুন প্রথম তার কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
হুম,
বাইরে ছিল, দেশে এসে দশ বছর।
সংসার কতদিনের? দশ বছরের সংসার। আপনি দশ এই যে দুইটা বাচ্চা রেখে আপনি পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যাচ্ছিলেন, কেন যাচ্ছিলেন বলেন তো?
না, আমি ভুল করে করে ফেলালাম। আমি সব
আচ্ছা, আপনার নাম কি? একটু একটু জোরে বলেন। আপনার বাসা কোথায়? আপনার ডাক বাংলা।
ডাকবাংলা,
বাবার নাম? ডাক বাংলা কোথায়?
গ্রাম গিলাপোল,
গিলাপোল। বাবার নাম?
মোহাম্মদ মিলন মিয়া,
আপনার স্বামীর বাড়ি কোথায়?
ধোপাবিলা,
ধোপাবিলা। স্বামীর নাম?
মোহাম্মদ সোহাগ মণ্ডল।
সোহাগ মণ্ডল। আচ্ছা, আজকের ঘটনাটা কি?
আজকে এটা বলতে হলে তো আরো এক বছর আগে ফেরত যেতে হবে।
না, আপনি শর্টে বলবেন।
এক বছর আগে পারিবারিক সমস্যার কারণে আমি
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইটা মেয়ে,
দুইটা মেয়ে, তাদের বয়স?
একটা আট বছর বেরিয়ে গিয়ে।
সংসার রেখে এটা পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যাচ্ছিলেন, কেন যাচ্ছিলেন?
না, এটা আপনাদের ভুল ধারণা, আমি পালিয়ে যাচ্ছিলাম না।
কোথায় যাচ্ছিলেন?
আমি আমার বাবার বাড়ি যাচ্ছিলাম, তার এমনি আমি ডাকছিলাম টার্মিনাল ওদিক না, দেখা করার উদ্দেশ্যে আমি ওইখানেই গেছিলাম।
বাবার বাড়ি কি টার্মিনালের এইদিকে?
তারপরে
তার সাথে কিসের সম্পর্ক আপনার?
তার সাথে আমার সম্পর্ক ছিল, আমি আগেই ভেঙে দিয়েছি সব। আমার স্বামী
হ্যাঁ, পরকীয়া প্রেমিকের নাম কি?
সবুজ
সবুজ। ওর বাবার নাম কি? জামান। বাড়ি কোথায়?
পেলে খেলো
বেলেখাল, কালুহাটি, গান্না ইউনিয়ন। আচ্ছা, কতদিনের সম্পর্ক আপনার সবুজের সাথে?
পাঁচ মাস।
পাঁচ মাস।
এ ভাই একটু আস্তে কথা বলেন। হ্যাঁ, কতদিনের সম্পর্ক? আপনি মাথা উঁচু করেন।
পাঁচ মাস।
পাঁচ মাস। আপনার স্বামী কি প্রবাসে ছিল?
জি।
তো এত পরিশ্রম করে কষ্ট করে সে দিন রাত কষ্ট করে পরিশ্রম করে এই যে টাকা পয়সা দিয়েছে, আর আপনি এদিকে পরকীয়ায় জড়িয়েছেন, তাই তো? কাজটা কি ভালো করেছেন? হ্যাঁ, এই বাচ্চাদের দিকে তাকিয়েও তো মানুষ সংসার করে, কেন গেলেন বলেন তো? এই অকাম কেন করছেন বলেন তো?
আমি ভুল করে করে ফেলালাম, আমি সব সমাধান করে সংসার করতে চাইলাম।
হ্যাঁ, তা আপনার সম্পর্ক তো শুধু সবুজের সাথে না, আপনার সম্পর্ক একাধিক মানুষের সাথে।
মানুষ মাত্র সেটা কোনো প্রমাণিত না, সেটা কোনো প্রমাণিত,
ভাই আপনারা তুলেন না ছবি টবি। হ্যাঁ,
সেটা এমনি হাত আন্দাজে সবাই বলে তাই।
আপনি টিকটক করেন,
হ্যাঁ, এমনি আইডিয়া আছে,
তো এগুলা কেন করেন?
এমনি আইডিয়া তো সবারই থাকে, তাই না?
তো এখন আপনি কি করবেন?
কি করবো আমি, আমার ডিভোর্স হয়ে গেছে, আমি বাবার বাড়ি চলে যাবো।
আপনার আপনার হ্যাঁ,
হয়ে গেছে, এখন বাবার বাড়ি চলে যাবো।
ডিভোর্স দিয়েছেন? কারে ডিভোর্স দিলেন?
এটা এটাকে আপনি সজ্ঞানে স্বেচ্ছায় দিলেন?
ডিভোর্স তো দেড় বছর আগেই হয়ে গেছে, এক বছর আগে।
তাহলে তার সাথে কিভাবে সংসার করেছেন এতদিন?
সেও এখন আমার রেখেছে দুটো মেয়ের দিকে তাকায়, আমিও আসলাম পরে বললাম,
তো ডিভোর্সের পরে এই সমাজে কি আর কোনো মুসলমান নাকি এই সমাজে মুসলমান বাস করেন?
আমি বলিলাম এটার একটা সমাধান করার জন্য, যেহেতু সংসার করতে হবে
ডিভোর্স পেপারস আছে, শো করিনি, গার্জিয়ান পক্ষের কাছে শো না করে ছেলে
হুম,
না, শো করে দিলাম।
বিদেশ ছিল। হ্যাঁ,
তো এখন আপনি কি চাচ্ছেন বলেন?
কি চাবো, আমি আমার বাবার বাড়ি চলে যাবো।
চলে যাবেন? ও, আপনি ডিভোর্স দিলেন নাকি আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিল?
সে এক একতরফা যেভাবে হোক দুই পক্ষ থেকে হয়ে গেছে।
তো সবুজের কাছে আপনি যাবেন না?
না, এখন এই মুহূর্তে আমি যাবো না।
কেন যাবেন না?
না, আমি আমার বাবার বাড়ি,
সবুজ তো এতক্ষণ ভালো ছিল, এতদিন ভালো ছিল, এখন যাবেন না কেন?
আমি আমার বাবার বাড়ি যাবো।
অভিযোগ আছে কিনা?
অভিযোগ কি, এরা আমার এখন ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সের পর জোর করে বিয়ে দিয়ে দিতে চাচ্ছে। আমি বিয়ে শাদী করি না করি সেটা তো আমার মানুষের ব্যক্তিগত ব্যাপার, তাই না?
তাই না? এই যে দুইটা বাচ্চা রেখে আপনি এই যে পরকীয়ায় জড়িয়ে গিয়েছেন, মানে দীর্ঘদিন ধরে পরকীয়া করছেন, তো এটা আসলে কেন করছেন? কিসের কিসের জন্য করছেন এটা?
আমি জড়িয়ে গেলাম, আমি তো ফেরতই চলে আসতেছি, এখন তো আর হইনি,
হ্যাঁ, মানে কিসের অভাব আপনার? টাকা পয়সা না অন্য কোনো কোন কি সমস্যার কারণে আপনি পরকীয়ায় জড়াইছেন?
হয়ে গেছে।
হয়ে তো একদিনে যায়নি।
না, কথাবার্তা হয়তো অনেকদিন, পাঁচ মাস ধরে, কিন্তু ওরকম
হুম,
ছয় মাসে সে তিন লক্ষ সত্তর হাজার টাকা নিয়েছে।
জি, নিয়ে যান।
না, ওরকম বাচ্চা দুটো তো মা ছাড়া থাকবে না।
আপনাদের বাড়ি কোথায়?
বিলাপুর।
আপনার পরিচয়?
আমার পরিচয় ছেলের বউ নাই,
মানে ছেলের বউ নাই?
জি, মানে
নাম নাম আপনার নাম?
আমার নাম টিপু খা।
টিপু। আচ্ছা, কি ঘটনা ঘটেছে বলেন তো?
ঘটনা ইনি মানে অনেকদিনই মানে এই বিভিন্ন পরকিয়া করে বেড়ায়।
হুম
আমরা হচ্ছে বারবারই তার চেষ্টা করেছে দুটো দুইটা মাইয়ে যাতে সংসারটা করে, কিন্তু বারবারই নিয়ে আসছে আর বারবারই এই ঝামেলাগুলো করছে।
হুম
আর আমার এই কুটুম আপাতত এখন বাড়ি বিদেশ থেকে চলে গেছে যে কোনো কারণবশত, এই যে এই পারিবারিক কারণে টাকা পয়সা এখন দিতে পারছে না, এই জন্য ছেলের সাথে আর বিয়ে করবে না।
হুম
এখন তার ওইভাবে টাকা নিতে পারছে না।
আচ্ছা, আপনার কুটুমের নাম?
আমার কুটুমের নাম সোহাগ।
সোহাগ। এই পাড়ার নাম কি?
এই পাড়ার নাম ধোপাবিলা মাঠপাড়া।
ধোবাবিলা মাঠপাড়া। চাচা, স্বপ্না কে হয় আপনার?
আমার মেয়ে।
আ- আজকের ঘটনাটা কি?
আজকের ঘটনাটা আমি সত্যি কথা বলতে আমি কিছুই জানি না। আমি একটা পাখি গাড়ি চালাই, দুপুরবেলা আমি শুয়ে আছি, এরই মাঝে আমার যে জামাই সে এসে আমার কাছে ফোন করলো, করে বলছে যে আপনার মেয়ে হচ্ছে একটা ছেলে নিয়ে পালাই গিয়েছে, তো আমরা ধরেছি, কোর্টে আছে। তা কোর্টের তো আবার পরক্ষণে আমরা গোছাতে গোছাতে পরক্ষণটা আবার ফোন দিল আমার বাড়িওয়ালার কাছে যে আমরা কোর্টের কাছে বাড়ি নিয়ে যাচ্ছি, আপনারা আসেন। এসে শুনলাম আর এই যে এই ঘটনা দেখছি।
কতদিন বিয়ে দিয়েছেন?
বিয়ে দিছি তো আমার না হয় দশ বছর এগারো বছর টছর হবে।
দশ এগারো বছর। এখন কি মেয়ে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, মেয়ে বাচ্চা হয়ে গেছে, মেয়ে নিয়ে নাম মিলন মিয়া।
মিলন। কোন পাড়ায় বাড়ি গেলে বল?
বিলেফল প্রথমে স্কুল পাড়ায়, আর বিলে।
স্কুল, Primary school.
একজন প্রবাসী স্ত্রীর সন্তানের মুখ চেয়ে যেভাবে প্রবাসে যাওয়া, এমনকি নিজের সকল অর্থ উপার্জনের অর্থ দিয়ে যেভাবে পরিবারকে খুশি রাখার চেষ্টা, কিন্তু সেখানে স্ত্রী যে নাকি পরকীয়া প্রেমে আসক্ত হয়ে সেই পরকীয়া প্রেমিকের হাত ধরে যেভাবে পালিয়ে যাচ্ছিল, এমনকি স্থানীয় মানুষের হাতে তার আটকের পরে যেভাবে সেই লোমহর্ষক তথ্য যেভাবে সে উপস্থাপন করেছে, অবশ্যই সেই সম্পর্কে সেই স্ত্রী স্বপ্না আক্তারের যে ভাষ্য ছিল আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। একজন প্রবাসী যে নাকি তার নিজের জীবনে যেভাবে সেই নিজের সেই সুখ বিসর্জন দিয়ে সেই প্রবাস যাত্রা করে, এমনকি নিজের সংসারকে যেভাবে ভালো রাখার জন্য প্রতিনিয়ত সেই প্রবাসে অক্লান্ত পরিশ্রম করে, সেখানে তার পরিবারের যে করুণ অবস্থা, অবশ্যই সে ভিডিও ক্লিপে আপনার সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।